Hey guys, good afternoon. তোমরা সব কেমন আছো? আশা করি সব ভালোই আছো। তো আমরা চললাম সাঁইথিয়া, আর এটা হচ্ছে গুনুটিয়ার ঘাট। তো এই ঘাটটা অনেক বছর থেকে এই স্যাঁকোটা হবে হবে বহু কাল থেকে আমি শুনছি। তো এই কয়েক বছর হলো, মানে দু বছর হলো এটা উদ্বোধন হওয়া। তো এই স্যাঁকোটাতে আমি কখনো ভাবতে পারিনি যে আমি এইখানে নৌকা ছাড়া এই স্যাঁকোতে এরকমভাবে বাইক চালিয়ে যেতে পারবো। কারণ আগে আমার দিদির বিয়ে হয়েছে আজ থেকে চোদ্দো পনেরো বছর আগে, তো এই নদীটা পেরিয়ে যেতাম। তো কত বালি ছিল, তো এখন তো সেই বালিও নয়, কারণ বালি সব ঘর হয়ে গেছে। তো তখন সত্যি বলতে কি মানে সাইকেলটা ঠেলতে পারতাম না, এত বালি থাকতো এই নদীটাতে। তো সেই নদী আজ এখানে স্যাঁকো হয়ে গেছে বলে কত সুন্দর লাগছে, তো কত সুন্দর ভালো লাগছে আমাদের যেতে। এইবার এই পার থেকে ওপার, মানে লাভপুর আমাদেরকে যেতে হয় মাঝে মাঝে। তো বছরে অন্তত ছ সাতবার তো যাওয়া পড়ে। তো এমন মানে কষ্ট হতো এখান থেকে যাওয়া, তো নৌকাতে পেরোতেও ভয় লাগতো। তো এখন বেশ সেটা গেছে, দেখো এখন স্যাঁকো একদম, এখন আরেকটু দেরি আছে স্যাঁকো আসতে। তো স্যাঁকোটার আগে এই অংশটা, মানে এটা আগে পুল ছিল, তো এই পুলটাতে রাস্তা বানিয়ে দিয়েছে। তো আমি আর স্যাঁকো স্যাঁকো লোবল করেছি, কিন্তু এই কদিন আগে ভীষণ বৃষ্টি হয়েছে, ভীষণ বৃষ্টি হয়েছে, তো বানও পড়েছে, নৌকাও চলে না। তো ওইদিকে সাঁইথিয়া যাওয়া হলো না, তো আমরা এইদিকে সাঁইথিয়া যাব। তো সাঁইথিয়াতে একটা একবার নার্সিংহোম যেতে হবে, একটা কাজ আছে, জরুরি কাজ পড়ে গেছে। মানে আমি যখনই দিদির বাড়ি যেতাম হয় এইদিকে খুবই কম আসতাম, আমি লাউঘোষার ঘাটে পেরিয়ে যেতাম, তো ওই দিক থেকে একটু কাছে হতো। তো এই স্যাঁকোটা হওয়ার পর থেকে ওইদিকে কখনো যাইনি, তো আজকে যেতে হচ্ছে। আসল কথা বলতে কি, এই ব্রিজটা হওয়ার মানে আমার তো একদম হান্ড্রেড পারসেন্ট ভালো হয়েছে, কারণ আমাকে বছরে সাত আটবার এইদিকে পেরিয়ে আসতে হয়, কখনো ডাক্তারখানা আসি, কখনো মেলা আসি, কখনো দিদির বাড়ি আসি। তো আমাদের ভীষণ ভালো হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি লাস্ট পর্যন্ত ওয়াচ করার জন্য তোমাকে ধন্যবাদ। তোমার দিনটি শুভ হোক। আর যদি তুমি নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Bye bye, tata.